জানের জান।
মর্নিং বাবা। এটা হচ্ছে আমাদের অফিস। এদিকে আপনাদের ভাইয়ার গাড়ি আজকে স্টার্ট হচ্ছে।
আচ্ছা, আপনি করতে থাকেন, আমি নিচ্ছি একটা একটা করে।
সকাল থেকে কত কাজ করতে হয়, তারপরও সকালের টাইমটা যেন খুব দ্রুত চলে যায়। এদিকে ব্যাগে খাবার ভরছি, আরও কত কি নিজেকে রেডি হতে হচ্ছে। এসব করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেল আমার। তারপর চামচ, ইউনিফর্ম, কার্ড সব কিছু ঠিকঠাক করতে হয় আর কি। তো সকালবেলা যখন যাই আমার ঘরের অবস্থাটা দেখেন, পুরো এলোমেলো করে রেখে চলে যাচ্ছে আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের সকালটা অনেক সুন্দর ছিল, হালকা কুয়াশা, হালকা রোদ। আমাদের রূপপুর পারমাণবিকের ভিউটা এক কথায় জোস ছিল, এক কথায় অনেক সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের ভাইয়ার সঙ্গে শ্বশুরবাড়ি থেকে প্রথম দিনে অফিস যাচ্ছি দুইজন একসঙ্গে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে অফিস করে আমরা ছুটি পাবো কালকে একদিন। আর আজকে মনে করেন রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল, একদিকে লেট হয়ে গিয়েছিল, একদিকে জ্যাম। পারমাণবিকের যত ওয়ার্কার এদিকে চাকরি ধরবে টাইম মতো, এদিকে ইপিজেটের। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আপু তুমি কোথায় জব করো, এজন্য আজকে ইপিজেড গেটের ভিডিওটা শেয়ার করলাম। আমি হচ্ছে ঈশ্বরদী ইপিজেটে জব করি, গার্মেন্টসে আইএসএম টেক্সটাইল কোম্পানিতে জব করি। আর এত তাড়াহুড়া করে আসলে ব্লগটা শেয়ার করা যায় না আপনাদের মাঝে, তারপরেও যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি আমি আর কি।
সাত পিসের বডি বান্ডিল
হ্যাঁ, এই যে যা আছে তাই।
শেষ, স্লিপ
হ্যাঁ
বান্ডিল কাট করি।
হ্যাঁ, মিটারে তো চলছে।
আরে সাইজ যেটা আসছে আমি সেটাই ভাঁজ করে দিচ্ছি, ওই সামনে সাইজ বাঁচতেছে, মিস্টেক হবে না।
একশো বিয়াল্লিশ এটা
দিয়ে দেন তো আপনি।
এই মিটারে দুশো পিস মাল উঠেছে এই পর্যন্ত।
হ্যাঁ, কি হয়েছে?
বলছি মিটারে আছে একশো সত্তর কত হয়?
একশো সত্তর
ও আমার কাছে জমা ছিল, আমার কাছে জমা ছিল, ওই জন্য মিটার
করেন তো, পিছনে বডি নাই। কাউন্ট করতে বললে পারে আপনি হচ্ছে বডি আসা লাগবে না, কাউন্ট ফিল আপ করবেন কিভাবে?
আমার কাছে জমা ছিল তো।
নেবা এটা?
না, দেখছি এটা কি সাইজ।
লাগবে না, হ্যাঁ, যা করবা।
তো এটা হচ্ছে আমাদের অফিস। অফিসের ভেতরটা দেখানোর মতো সুযোগ হয়নি, অন্য কোনো একদিন ভালোভাবে দেখাবো। আটটা থেকে পাঁচটা পর্যন্ত আজকে অফিস করছি, করার পরে পাঁচটায় ছুটি হয়েছে। এখন আমি বাসায় যাইতেছি একা একা হাঁটতে হাঁটতে। আজকে প্রথম দিনে ভাবলাম সকালবেলা দুজন একসঙ্গে গিয়েছি, আসবো একসঙ্গে, কিন্তু আপনাদের ভাইয়ার আজকে আটটায় ছুটি ছিল আর কি। তো আমি ভাবলাম একাই হাঁটতে হাঁটতে চলে যাই। প্রতিদিনের মতো রাস্তায় আজকেও সেম জ্যাম, কি আর করার। তো এসে বাসায় দেখি নূর কার্টুন দেখছে, সারাদিন শুধু কার্টুন আর কার্টুন। তো এই তো ছিল আমার সারাদিনের রুটিন। আল্লাহ হাফেজ।